চকরিয়া পৌরশহরের প্রাণকেন্দ্র চকরিয়া শপিং কমপ্লেক্স মোবাইল মার্কেটে শুভ উদ্বোধন হয়েছে উল্টোঘুড়ি নামে এক মোবাইল অ্যাক্সেসরিজের দোকান, যেখানে আইফোন, ভিভো, রিয়েলমি, ওপ্পো সহ বিভিন্ন নামিদামি কোম্পানির যাবতীয় সরঞ্জাম পাওয়া যাবে। পঁচিশে এপ্রিল শুক্রবার আসরের নামাজের পর অত্র মার্কেটের একাধিক ব্যবসায়ী ও প্রধান অতিথি চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক উপস্থিত হয়ে উল্টোঘুড়ি প্রতিষ্ঠানটি ফিতা কেটে শুভ উদ্বোধন করেন। এ সময় তিনি ব্যবসার সফলতা কামনা করে জানান,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশীয় বন্ধু বান্ধব এবং ছেলে ছেলেদের যৌথ উদ্যোগে আয়োজিত উল্টোঘুড়ির এই প্রতিষ্ঠানটি, যাতে মোবাইল পাওয়া যাবে, অ্যাক্সেসরিজ পাওয়া যাবে, বিভিন্ন সরঞ্জাম পাওয়া যাবে, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আল্লাহ এই প্রতিষ্ঠানকে হেফাজত করুক এই কামনাই করছি।
উল্টোঘুড়ির স্বত্বাধিকারী মোহাম্মদ সালাউদ্দিন জানান, যে কোনো ব্র্যান্ড ফোনের জটিল সমস্যার সমাধান দিতে এক্সপার্ট সার্ভিসিং মাস্টার দ্বারা কাজ করা হয়।
আমরা চকরিয়াতে এখন আধুনিক পদ্ধতিতে সফটওয়্যার হার্ডওয়্যারের কাজ করার জন্য প্রস্তুতি নিয়ে বসছি। আপনারা সবাই উল্টোঘুড়ি পুনরায় চালু করছি যেটা জেনে গেছেন ইতিমধ্যে। ভবিষ্যতেও এই উল্টোঘুড়ি অনেক সুনামধন্য ছিল, আর সামনের দিকেও আমরা এভাবে সুনাম কুড়িয়ে আপনাদের সেবা সেবা দিতে নিযুক্ত হচ্ছি। আপনারা সবাই দয়া করে এই উল্টোঘুড়িতে আবারও নতুন করে নতুন করে আবারও আপনারা উল্টোঘুড়ির মধ্যে প্রবেশ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চকরিয়া প্রাণ কেন্দ্রে দীর্ঘদিন সুপরিচিত দোকান উল্টোঘুড়ি দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার পুনরায় চালু করতেছে আপনাদের সেবা দেওয়ার জন্য। এবং কি আমাদের এখানে মোবাইল সার্ভিসিং, সফটওয়্যার, হার্ডওয়্যার এবং মোবাইল ট্রেনিং, হ্যাঁ, অ্যাক্সেসরিজ, মোবাইল সামগ্রী যেমন মোবাইলের কভার, চার্জার, হেডফোন সব কিছু পাওয়া যায়, ডিসপ্লে সব কিছু পাওয়া যায়।
এই উল্টোঘুড়ি মোবাইল প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা সমৃদ্ধি কামনা করি।
ত্রুটি হয়ে থাকে এটা দ্বিতীয়বার এসে রিপ্লাই করতে পারবেন। কোনো সমস্যা হলে আবার এটা আমাদেরকে অভিযোগ করতে পারবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। এছাড়া আমাদের মধ্যে খাবার আছে, glass, display, touch, charger, Bluetooth, body, এগুলো সম্পূর্ণ পাইকারি রেটে বিক্রি করা হবে এবং যতটুকু সম্ভব রিপ্লেস হলে এটা আমরা সাথে সাথে পরিবর্তন করার চেষ্টা করবো। যদিও কোম্পানি আমাদের ছয় মাস ওয়ারেন্টি দেয়, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তা থেকে এক বছর জন্য ওয়ারেন্টি দেওয়ার জন্য। আর যেগুলোতে ওয়ারেন্টি না দেয়, গ্যারান্টি দেয়, সেগুলো আমরা সাথে সাথে পরিবর্তন করে দেবো। কিছু কিছু প্রোডাক্ট আছে আমরা হয়তো ভেঙে ফেলেন, এগুলো আসেন, এগুলো আমরা কাস্টমারকে বুঝাতে পারি না, যতটুকু পারি আমরা কোম্পানি থেকে চেঞ্জ করে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। ঠিক একই রকম ডিসপ্লের মধ্যে কোনো রকম ওয়ারেন্টি গ্যারান্টি ডিসপ্লে থাকে না, আমরা চেষ্টা করবো ভালো ডিসপ্লে আনার পর এগুলো গ্যারান্টি দেওয়ার জন্য।
কিছু গ্যারান্টি দিয়ে ডিসপ্লে কম বাইরে হচ্ছে, যেগুলো গ্যারান্টি দেওয়া যায়, আমরা সেই ডিসপ্লেগুলো আনবো আপনাদেরকে।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.